এবার আর্জেন্টিনার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে বাংলাদেশ ফুটবলের গল্প, যে গল্পে নায়ক মেসির চরিত্রে আছেন হামজা চৌধুরী, পার্শ্বীয় নায়ক ডি মারিয়ার চরিত্রে থাকবেন বাংলার দামাল ছেলে জামাল ভুঁইয়া, হুলিয়ান আলভারেজ হয়ে উঠবেন তরুণ তুর্কি ফাহমিদুল ইসলাম, যে বল পায়ে স্পাইডারম্যানের মতোই দেখাতে জানেন জাদু, আর এমিলিয়ানো মার্টিনেজ হবেন বাংলার বাজপাখি মিথুল মার্মা, যে হামজার জন্য রাখতে পারবেন জীবন বাজি। তাতে করে আর্জেন্টিনার মতোই দীর্ঘ অপেক্ষার প্রহর ফুরিয়ে শিরোপার স্বাদ পেতে পারে বাংলাদেশের ফুটবল দলটাও। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সঙ্গে বাংলাদেশ ফুটবলের কাকতালীয় মিলের বাকিটা থাকছে রিপোর্ট।
আর্জেন্টিনার নান্দনিক ফুটবল শব্দগুচ্ছ সমান্তরাল হয়েছে সেই কবে। আলবেসেলেস্তেদের ভক্তকুল পুরো পৃথিবীর আনাচে কানাচে। বলা হয় ফুটবল দৃশ্যমানভাবে সাদা কালো হলেও আকাশ নীলই তার আপন রং। কিন্তু ফুটবলের সেই আপন রং হারিয়েছিল তার মর্যাদা। যদিও ওই আকাশের সূর্য হয়ে মেসি আলো ছড়িয়েছেন সবুজের ক্যানভাসে, স্বপ্ন দেখিয়েছেন বছরের পর বছর ধরে। কিন্তু বাস্তবতার আলোকে সে স্বপ্নটা শুধুই মরীচিকা। আন্তর্জাতিক টুর্নামেন্ট আসে, ভক্তরা বুক ভরা স্বপ্ন দেখে, কিন্তু সে স্বপ্নের শেষে ভক্তদের মিলত হতাশা। বছরের পর বছর এভাবেই কেটেছে আর্জেন্টাইনদের। নিয়তিকে মেনে নিয়ে একটা সময় ট্র্যাজিক নায়কের বেশে আকাশনীল জার্সিটা তুলে রাখার সিদ্ধান্ত নেন ফুটবল রাজপুত্র। কিন্তু এরপরই রচিত হলো এক রূপকথা। মেসির পাশে পার্শ্বীয় নায়কের চরিত্রে আগে থেকে ছিলেন অ্যাঞ্জেল ডি মারিয়া। হঠাৎই ধূমকেতুর মতো আবির্ভাব হলো স্পাইডারম্যান খ্যাত জুলিয়ান আলভারেজের। দলে ততদিনে থিতু হয়ে গিয়েছেন দেবদূত এমিলিয়ানো মার্টিনেজ। এরপর হারতে হারতে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া টিমটা অসম্ভবকে সম্ভব করে ভক্তদের দিয়েছিল স্বস্তি। অপেক্ষার প্রহর ফুরিয়ে মহাকাব্যিক সে গল্পটা আমাদের জানাই। তবে এই গল্পের সঙ্গে মিলে যাচ্ছে বাংলাদেশ ফুটবলের বর্তমান বাস্তবতাও। কারণ পদ্মা মেঘনা যমুনার তীরের বাসিন্দারাও যে আর্জেন্টাইনদের মতোই এক ফুটবল পাগল জাতি। কিন্তু ফুটবলের ময়দানে আর্জেন্টাইনদের মতো তাদেরও মিলছে হতাশা আর পরাজয়ের তিক্ততা। দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুটটা সর্বশেষ এসেছিল 22 বছর আগে। তবে এবার বোধহয় অন্ধকার কাটিয়ে জ্বলতে শুরু করেছে জ্যোৎস্নার রেখা। আর্জেন্টাইনদের মতো জন্ম নিতে চলেছে মহাকাব্যিক মুহূর্তের, যে মহাকাব্যের নায়ক মেসির চরিত্রে দাঁড়িয়ে থাকবেন হামজা দেওয়ান চৌধুরী, যে কিনা সুদূর ইংল্যান্ড থেকে উড়ে আসছে শেকড়ের টানে দেশের জন্য, একা কাঁধে দেশকে দেখাচ্ছে স্বপ্ন। তবে কথায় আছে, ফুটবল একা খেলা যায় না। লিওনেল মেসিও একা বিশ্বকাপ জেতাতে পারেননি আর্জেন্টিনাকে, যতক্ষণ না পর্যন্ত তার কাছে জুলিয়ান আলভারেজ, এমি মার্টিনেজের মতো সতীর্থ এসেছিল। তাহলে প্রশ্ন, হামজারও তো এমন সতীর্থ দরকার, যে কিনা এমির মতো রাখতে পারবে জীবনবাজি, জুলিয়ান আলভারেজের মতো হঠাৎ করে আবির্ভাব হয়ে সর্বস্ব নিংড়ে দিয়ে লড়াই করবে হামজার জন্য। কিংবা মারিয়া যেভাবে ছিলেন মহাকাব্যের পার্শ্বীয় নায়কের চরিত্রে, তেমনই তো একটা পার্শ্বীয় নায়ক দরকার হামজার পাশে। এমনকি কেউ আছে বাংলার ডেরায়? হামজার জন্য এমির মতো করে গোলবারে দাঁড়িয়ে জীবন বাজি ধরতে রাজি বাংলার বাজপাখি মিথুল মার্মা, যার দলের ডেডিকেশন লেভেল সবটাই এমির মতো করে। মেসির জন্য স্পাইডারম্যান আলভারেজের চরিত্রে থাকবেন 19 বছর বয়সী তরুণ তুর্কি ফাহমেদুল ইসলাম। কাকতালীয় মিল বটে, বিশ্বকাপ শুরুর আগে আর্জেন্টিনা দলে হঠাৎই যেভাবে আবির্ভাব হয়েছিল আলভারেজের, তেমন করেই বাংলাদেশ দলেও আবির্ভাব হচ্ছে এই তরুণের, যে কিনা বাংলার মেসি হামজার জন্য নিংড়ে দিতে পারেন নিজেকে। আর অভিজ্ঞ ডিমারিয়ার মতো হামজার জন্য পার্শ্ব নায়কের চরিত্রে থাকবেন বাংলার অভিজ্ঞ জামাল ভুঁইয়া, যে কিনা দলের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো মুহূর্তে প্রস্তুত থাকবেন। এছাড়াও মেসিকে যেভাবে ভালোবাসায় মুগ্ধ করেছে পুরো দল, তেমন করে হামজাকে ভালোবাসায় ভরিয়ে দিবে জামাল, তপু মুরসালিনরা।